বন্ধু দুঃখের কথা আর কি কব, মনে কর জীবনটা বাই করে পুরি ফালা দে। কে কি হয়েছে কি হয়েছে বুঝতেছো না? কয়দিন আগে একসাথে মুসলমানি করলাম, আজকে দিয়েছে তার বিয়ে হয়ে গেছে। তুই তো হয়তো করছিস রে, ওই জয়নালের সওয়াল আমার থেকে দুই বছর ছোট, তার বিয়ে বয়স দুই বছর, আমার নাই বুড়ো। তুই তো করছো দুই বছরের ছোট। আমার সাথে পড়ছে এক বান্ধবী, নাম তার ছবিলে, আর সালে নাইটিয়ে বেড়ায়। বিয়ে তো দূরের কথা, তুই ছবিলের কথা করছু। তুই আমার থেকে তিন বছরের ছোট, আর মেয়ে প্রতিদিন বিয়ে এসেছে, কালকেও বান্ধব কথা বিয়ে লেগেছে, বিয়ে হয়ে যায়। আর আমার বিয়ের কোনো নাম গন্ধই নাই। তুই তো এটা করছু। আর ওই রহিমে, ওর কথা কি তোর মনে আছে? আমার থেকে চার বছরের ছোট, ওর মেয়ে বিয়ে দিয়ে লাতি লাতি নয়ে গেছে। সেদিন আর লাতি নাইসে করছে, না না পেপসি কিনে দাও, তোর যে ঠান্ডা খাবো। আমার মনে হয় যে আগুন ধরে লইছে, কি আগুন নেবে কি? আমার জীবনটা একবার বাঙ্গি বাটার ফেটে গেছে রে বন্ধু, এই বাঙ্গি বাটার কোনদিন জোড়া লাগবি লয়। আর ওই দুই শালা বুড়ো, এই বুড়ো বাবার কথা আবার কি কব? আমার বিয়ে দেওয়ার কথা তো দূরের কথা, ওই শালাই বিয়ের কথা কইল।
উঠিম আৰু টিকেটৰ কাৰণে গৈ আছোঁ, টিকট ল'বৰ কাৰণে গৈ আছোঁ।
তোরা না বিয়ে করলে আমরা কে বিয়ে করবো?
চাব পাৰে
ওই দুই বুড়োরও গোষ্ঠী, বিয়েরও গোষ্ঠী।
কিমান লয় চাওঁ, চাওঁ কিমান লয় টিকেট,
বন্ধু চল আজকে আর শেষ দিয়ে ছাড়বো। চল যাই, দুজনে ছোট বাজাবো, চল চল।
টিকেটটো কিমান লয়
কানা কানা কানা। হয় নাই হয় নাই হয় নাই হয় নাই।
চাওঁ, কিমান লয় টিকেট, টিকেটটো কিমান লয়, তাৰপিছত ৰাস্তাত উঠিম।
ইয়েস।
ওই রিবাত, ওই সুয়াদ, ওই তাহিদ, ওই সামিউল, ওরা আমার চার বছরের ছোট। ওরা শোন আমার সামনে দিয়ে বল নিয়ে যায়, শোন আমার হাত কেটে যায়। এই কষ্ট আমি কোনে রাখবো? ভাই আমাকে আজকে বিয়ে দেবো, নাহলে আমি আজকে মরবো। তুই যে কোনো একটা করা।
কোষ কি এত হনি তুগারে মাথায় ওই বিয়ে ছাড়া আর কিচ্ছু নাই। ফুল পড়লো না, তোমার বিয়ের ফুল ফুটনের এত মানে ইচ্ছা জাগিছে তাই না? কোনো কথা নাই বার্তা নাই, বিয়ে দাও বিয়ে দাও বিয়ে দাও।
আমার বাসা সাহেবের লাঠি না লাঠি আমার গায়ে আগে, এটা আমার হাত ভালো লাগে। তুই আমাকে বিয়ে দিল না হলো, লাঠি লাঠি তো দূরের কথা, সাহেবের হলো না। তাতে বিয়ে দেবো, বসে কোথায় এক বিয়ে দেবো।
তোর তো সেকেন্ড ওঠে নাই রে, যেদিন সেকেন্ড বাবি সেদিন বিয়ে করবে আসিস।
ৰাস্তা একদম পুৰা মজা ৰাস্তা।
স্যাটেন নবাব আমার, বিয়ে দাও বিয়ে দাও।
পুরা বুঝি না, বুঝি না, তাড়াতাড়ি বিয়ে দে, তাড়াতাড়ি বিয়ে দে।
হারামজাদা ঘরে দেখছু কথা শুনলি, দেখ তো ঠাট জ্বালা গেল, বিয়ের বয়স হলো না, এত সেকেন্ড জ্বালাইলো না, বিয়ে করা মারাইছে।
দেখ তো দেখ তো দেখ তো দাড়িগুলো পাইকিয়ে রাং তার মতো লাল হয়ে গেছে, তাও দেখ তো বিয়ে হয়েছে। আর তোমার ওই ফুলই পড়লো না, এখন তোমার বিয়ের ফুল ফুটন লাগবে, তাই না? কথা নাই বার্তা নাই, বিয়ে দাও বিয়ে দাও বিয়ে দাও, তাছাড়া আর কোনো কাম নাই।
আমাকে এখনই বিয়ে দেওয়া লাগবে না, স্যার মরে যাও।
এ দেখ তো কুঞ্চির মতো মোষের সাইজ হইছে, দেখ তো এই কুঞ্চি দিয়ে বেড়া দেয়া যাবি, আর তোর দেখ তো ভাইতে বাড়াইছে না, বিয়ে বাড়াইছে। সেকেন্ড অভাব আমার।
ফুল পরে নাই কিছু নাই, খালি বিয়ে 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 বিয়ে, মনে হয় দেয়।
বিয়ে তো দেওয়া লাগবে।
আবার কথা হই,
অত কিছু জানি কিছু জানি না, তাড়াতাড়ি বিয়ে দে।
এক্সপিৰিয়েঞ্চটো মজা আহি আছে, বহুত এটা মজা লাগি আছে।
যা তোকে বিয়ে দেবো, কিন্তু একটা পরীক্ষা আছে।
কি পরীক্ষা?
ক তুই পরীক্ষাটা তুই কয়া দে।
এই পরীক্ষায় যদি পাশ করবে পারিস এক সপ্তাহের ভিতর তোকে বিয়ে দেবো।
হুম হ্যাঁ তাই।
হ্যাঁ, কথাটা হইলো এইদিকে, এই গরমের সময় বিয়েটা যে করবে চাচ্ছু, তাহলে শর্তটা হইলো ঘরের ভিতর যায় বেশি না দশটা মিনিট চৌকির তলে থাকবো, ঠিক আছে? যদি দুজন একসাথে থাকতে পারিস এক সপ্তাহের ভিতর তোকে দুজনের বিয়ে দেবো রে, কথা দিলাম।
আমরা উপস্থিত থেকে তোমার দুজনে বিয়ে দেবো।
হাতে হাত রেখে বিয়ে দিয়ে দেবো রে, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে চলে যা।
দেই তোরা কিরম বীর পুরুষ, যা।
দেই চল, আমরা আসতেছি, চল। দেখো ওরা থাকতে পারে না, আর আমরা দ্বারা খালি।
বিয়ে দে।
বন্ধু রে কি গরম রে, এই গরমে থাকা সম্ভব? ঠিক বলছিস রে বন্ধু। বন্ধু এত গরমে থাকা কি সম্ভব? দুই মিনিটে অবস্থা কি আছে, সব মুহূর্তেই পানি পড়তেছে। ঠিক আছে রে বন্ধু, এই গরমে মাছ থাকা কি সম্ভব? একা একাই থাকতে পারতেছি না রে বন্ধু। হলি আসলে তো আরো বেশি গরম লাগবে, তখন থাকবো কেমন করে? তার গেছে দিয়ে দেবো বন্ধু, দৌড় দে দিয়ে।